জাস্টিসের দাবীতে মিছিল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। কলকাতার R.G.Kar-এ চিকিৎসক খুনের ঘটনায় উঠেছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদে গর্জে উঠেছে হাজার হাজার কণ্ঠ। এমনকি R.G.Kar কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্যের মানুষ গর্জে উঠেছেন। 8 থেকে 80 সবাই পথে নেমেছেন নৃশংস ধর্ষণ ও খুনের বিচার চেয়ে। অবশ্য শুধু বাংলা নয়, গোটা দেশেই এই নিয়ে নিন্দার ঝড়। এই আবহে প্রতিবাদে সামিল হয়েছেন চিকিৎসক, নার্স, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, শিক্ষক, শিক্ষিকা সহ সর্বস্তরের মানুষ। এবার তিলোত্তমার খুনের ঘটনায় মূল দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল করলেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে অন্যান্যরা। এই প্রতিবাদ মিছিল দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল থেকে শুরু হয়ে দুবরাজপুর শহর পরিক্রমা করে পুনরায় গ্রামীণ হাসপাতালে ফিরে আসে। এই প্রতিবাদ মিছিলের স্লোগান ছিল "We want justice." হাতে ব্যানার ও পোস্টার সহ এই প্রতিবাদ মিছিল হয়। প্রতিবাদ মিছিলে হাজির ছিলেন দুবরাজপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সালমান মণ্ডল, সমস্ত চিকিৎসক, nurse, PHN, CHO, health assistant, community health assistant, আশাকর্মী, ফার্মাসিস্ট, ল্যাব টেকনিশিয়ান, PHM সহ অন্যান্যরা।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি চাই।
কাণ্ড খুব সদ্য ঘটে যাওয়া এবং সারা দেশ জুড়ে উত্তাল সেই কাণ্ড নিয়ে একজন মহিলা ডাক্তার যার হচ্ছে রেপ সহ খুন করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের সমস্ত ডাক্তার, নার্স থেকে শুরু করে আশা, এএনএম এবং সিএইচও সকলে মিলে আমরা র্যালি শান্তিপূর্ণ প্রতিবাদ করলাম। র্যালিটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল থেকে শুরু করে কামারশাল মোড় হয়ে আবার দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে শেষ হলো। আমাদের একটাই দাবি যে we want justice. আমরা ওই আমাদের যে সহকর্মী যে মেয়েটি, তার হচ্ছে আমরা বিচার চাই এবং এটাই আমাদের দাবি, we want justice.
আজকে আমরা আমাদের দুবরাজপুর রুরাল হাসপাতালে আমাদের বিওমন স্যারের উদ্যোগে আমরা হচ্ছে যে R.G.Kar-এর যে ঘৃণ্য অপরাধটা হয়েছে তার জন্য একত্রিত হয়েছি, শুধুমাত্র বিচার চাওয়ার আশাতে।
এটা জোরে।
আজকে আমরা এখান থেকে একটা র্যালি করেছিলাম, শান্তিপূর্ণভাবে র্যালিটা আমাদের এখানে সম্পন্ন হলো। আশা করছি আমাদের এই আওয়াজ বিচার ব্যবস্থা পর্যন্ত পৌঁছাবে। আমরা এখানে জনস্বাস্থ্য বিভাগে যতজন আছি, সমস্ত ধরনের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমরা যতজন আছি একদম তৃণমূল লেভেল পর্যন্ত সকলেই এখানে প্রায় আমরা ছিলাম। আমাদের আরও একটা যেটা বক্তব্য এখানে ছিল যে আমরা যারা আছি তারা যেন সকলেই আমরা আমাদের কর্মক্ষেত্রে যেন নিরাপদ থাকি, কারণ আমরা যারা এখানে কাজ করি তারা সবাই মহিলা।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা অধিকারী, আমি জামথলিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে কমিউনিটি হেলথ অফিসার পদে আছি।
এখানে দুবরাজপুর বিপিএসসিতে সমস্ত মহিলা কর্মীরাই আমরা আছি। আপনারা দেখেছেন যে সারা দেশে বা সারা রাজ্যে যেভাবে মানে উত্তাল হয়ে উঠেছে, যে একটা R.G.Kar হাসপাতালে যে একটা নরকীয় ঘটনা ঘটেছে, যে নৃশংসনীয় ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন, যার জন্যে আজকে সারা দেশ উত্তাল হয়ে উঠেছে। আমরা মহিলা কর্মীরা প্রাতিষ্ঠানিক প্রসবের জন্যে আমাদের আশা দিদিদের আসতে হয় গর্ভবতী মহিলাদের নিয়ে। তো এই যে নরকীয় এরকমভাবে যদি চলতে থাকে তাহলে আমরা মহিলারা কিভাবে সুরক্ষিত থাকব? এই যে নৃশংসনীয় ঘটনা ঘটেছে, মানুষ যাকে ভগবানের পরে ডাক্তারকে ভগবান রূপে দেখে, সেই ডাক্তারের যদি এইরকম নৃশংসনীয় ঘটনা ঘটে তাহলে আমরা মহিলারা কিভাবে নিরাপত্তাহীনভাবে কাজ করব। আমরা যেভাবে নিজেদের জীবনকে ঝুঁকি নিয়ে আমরা রাতের বেলায় প্রাতিষ্ঠানিক প্রসবের জন্য গর্ভবতী মহিলাদেরকে হাসপাতালে নিয়ে আসি, তো নিজেদেরকে এবার খুবই আতঙ্কিত মনে হচ্ছে। আমরা এখানে সমস্ত কর্মীরাই রয়েছি, সমস্ত দিদিরা, সিএইচও দিদিরা আছেন, এনএম দিদিরা আছেন, ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম, আমরা আশা কর্মী, সমস্ত মহিলা কর্মীরা, আমাদের স্টাফ নার্স, সমস্ত কর্মীরাই আছেন।
আপনার দাবিটা কি?
আমাদের ওই একটাই দাবি যে নারী শক্তি যে ডাক দিয়েছে তার বিচার, যেটা আরজি করে যে ঘটনাটা ঘটেছে, নৃশংসনীয় ঘটনা ঘটেছে, তা সিবিআই তদন্ত করে দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। We want justice.
কার কাছে জাস্টিস চাইছেন?
প্রশাসনের কাছেও চাইছি, সরকারের কাছেও চাইছি।
আপনার নাম?
জিন্নাতারা খাতুন,
আপনার কি পদে?
আমি আশাকর্মী পদ আছি, দুবরাজপুর বিপিএসসির আশাকর্মী।